আমার তখন হাঁটতে গেলে আমার ভয় লাগে, হাঁটিয়ে যাইতেছিল, দেখেন কইতে কইতে গায়ে পড়ছে।
ভয়ে ভয়ে আসছি যে কালকে কি ঘটছে, আজকেও তো হতে পারে।
মানুষের জীবন তো কোনো অর্থের অঙ্ক দিয়ে কোনো মূল্যায়ন করা যায় না।
আসলে কি বলবো ভাই, মানুষের তো নিরাপত্তা এখন তো অহরহ যে কোনো দুর্ঘটনা তো ঘটে যাচ্ছে, তাই না? আর এটা তো সামান্য একজন মারা গেছে, যদি আরও থাকতো, অনেক মানুষ থাকতো, তখন কি অবস্থা, ধরো আরও ধরনের হয়তো ক্ষয়ক্ষতি হতো, নিহত এরকম হয়তো।
আমার তখন হাঁটতে গেলে আমার ভয় লাগে যে হাঁটিয়ে যাইতেছিল, দেখেন কইতে কইতে গায়ে পড়ছে। আমার মধ্যে ওনারা যদি আগে যদি পরীক্ষা নিরীক্ষা করতো, আগে যদি দেখাশোনা করতো, ভাই এটা তো একদিন হয় না, এটা দেখেন আস্তে আস্তে ক্ষয় হয়েই পড়ছে।
আমার অফিস থেকে ফোন নিয়েছিল, আমি চা খাইতেছিলাম, চা খাই আমি খালি স্যারের অফিসে গেলাম। যাওয়ার পরে একটা ড্রিম একটা শব্দ হয়েছে, শব্দ হওয়ার পরে তো এখানে বলে রাবার জাতীয় কি জানি এসে ওনার উপরে আঘাত দেওয়ার পরেই দোকানের ভিতরে ঢুকছে, দোকানের দুইজনে আহত, আবার একজনে নিহত।
ভয়ে ভয়ে আসছি যে কালকে কি ঘটছে, আজকেও তো হতে পারে এরকম দুর্ঘটনা। একটা ভয় তো সবসময় কাজ করবে মানুষের মনের মধ্যে। এই যে ট্রেনে এখন উঠবো আমরা, আমরা কি নিশ্চয়তা, একটা ভয় কাজই করবে যে আবার যদি কোনো না কোনো দুর্ঘটনা ঘটে যায়।
মানুষের জীবন তো কোনো অর্থের অঙ্ক দিয়ে কোনো মূল্যায়ন করা যায় না। তবে এটা হয়তো সান্ত্বনা মানে সান্ত্বনামূলক কিছু একটা দেয়া, কিন্তু আসলে এই টাকাটা কিছুই না।
আমার মধ্যে কি বাঁচলো? ও 1 কোটি টাকা দিলে কেউ আসবে? ও বাপ মা ছেলে হারাইছে, বউ স্বামীকে হারাইছে, পাইবো?
metro rail যেভাবে আমাদের প্রয়োজন মেটাচ্ছে, তার সাথে সাথে সেটা উচিত যে বিভিন্ন জায়গায় যেমন এই যে বিয়ারিং বলেন, এই সমস্ত জিনিসগুলো যে খুলে পড়ছে, এগুলোর কাজ যদি ঠিকমতো করে যেন আমাদের জনগণ যেন ঠিকমতো চলাফেরা করতে পারে রাস্তা দিয়ে, এটাই আমার চাওয়া যে আমাদের যেন সেফটি থাকে। নিচে যারা আমরা চলাফেরা করছি তাদের জন্য সব কাজ যেন ঠিকঠাক মতো ওরা সেরে তো metro rail চালায়, যেন আমরা মানে জনগণ যেন ভোগান্তির শিকার না হয়।
কিন্তু এটা অনেক দ্রুত একটা সার্ভিস ছিল, আমরা সবাই এর উপর ডিপেন্ড করছিলাম, কিন্তু এটা সবারই উচিত যে এটা হলো সুন্দর এইভাবে মেনটেন করা।
দাদা এগুলো আরও চেক করার দরকার দাদা, যেমনি না কিছু দুর্ঘটনা হয়।
মতিঝিল থেকে উত্তরা পর্যন্ত যে চেক দেয় আমার মনে হয় ভালো।
এখানে একটা টার্ন আছে, এই টার্নটা কি সঠিকভাবে অ্যাঙ্গেল ট্যাঙ্গেল সব ঠিক আছে কিনা, এখানেও ত্রুটি থাকতে পারে, তো অনেক কারণ থাকতে পারে। আসলে সঠিক ইনভেস্টিগেশনের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আসলে আমাদের বিষয়টা কি, কি কারণে এই ধরনের দুর্ঘটনা ঘটছে। আর যারা রেল কর্তৃপক্ষ আছে তারা যদি আর একটু সদয় দৃষ্টি দিয়ে দেখতো যে আসলে ত্রুটিগুলো কোথায়, কি কারণে হচ্ছে, তাহলে বোধহয় এতদিন একটা সঠিক সমাধান খুঁজে পেত। যে দুর্ঘটনা গতকাল হলো, ভালো কোনো তদন্ত অথবা সঠিক যে কারণগুলো খুঁজে পেলে আমরা অবশ্যই সঠিক একটা সমাধান পাবো, যাতে ফিউচারে আর না হয় এমন।